কিছুদিন ধরেই বড্ড একা লাগছিল, নিজের কাছে কেমন যেন বন্দি বন্দি লাগছিল। তাই হঠাৎ ছেলের কোচিং বন্ধ থাকাতে গেছে শনিবার ঘুরতে চলে গেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের ভাইয়া সকালবেলা মাসের বাজার করে দিয়েছিল, তো অনেকগুলি মুরগি টুরগি ছিল, ওইগুলির হচ্ছে কলিজা বের করেছি, কলিজা ঘিলা টাটকা রান্না করব। তো এদিকে হচ্ছে সকালবেলা রান্নাবান্না মোটামুটি অর্ধেক কমপ্লিট করে ফেলেছি। তারপরে হচ্ছে একটা চালতার আচার তৈরি করতেছি, কারণ গ্যাস আস্তে আস্তে 12টার পরে কমে যায়। তারপরে হচ্ছে একটা হচ্ছে গিয়ে তালের কেক তৈরি করেছি বাচ্চাদের টিফিনের জন্য, স্কুলের জন্য। তারপরে হচ্ছে মুরগির গিলা কলিজা ছিল, ওইটা হচ্ছে গিয়ে সুন্দর করে ভুনা ভুনা করে নিব, কারণ আমার বাসায় গিলা কলিজা খাওয়ার মতো লোক কম, আমি খাই, আমার বড় ছেলে, আর কেউ খায় না। তো সুন্দর করে একটু পাতলা ঝোল করে সুন্দর করে হচ্ছে কষিয়ে রান্না করব। আর এটা ফ্রিজে রাখলে স্বাদ নষ্ট হয়ে যায়। আর বাবা ছেলের জন্য অন্য কিছু রান্না করেছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। তারপরে হচ্ছে বিকেলবেলা স্কুল নেই, ভালো লাগছিল না, কি করব, হঠাৎ করে মা ছেলে যুক্তি করে চলে গেছিলাম কাছাকাছি একটা খেলার মাঠে। তো খেলার মাঠ বলা যায়, পার্কও বলা যায়, কারণ শুধু খেলা না, এখানে কিন্তু বড়রাও যায়, গিয়ে অনেক সুন্দর মর্নিং ওয়াক করে, হাঁটাহাঁটির জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, আর ভীষণ বড় এরিয়া তো ঘুরতেও ভালো লাগে। তো বাচ্চারা দেখুন কি সুন্দর বালির মধ্যে খেলতেছে, মনে হচ্ছে গ্রামের মতো। তো আমার ছেলেরা আবার ওইরকম বালির মধ্যে খেলতে পছন্দ করে না, যেহেতু শহরে বড় হয়েছে, ধুলাবালি থেকে একটু দূরে থাকে। তো দেখুন খুবই সুন্দর জায়গা, আর মাঝে মধ্যেই আমরা এখানে যাই, বাসার কাছাকাছি সেই জন্য। আর আমি গিয়ে তো একটু টুকটাক ভিডিও করেছি, আবার দেন একটু হাঁটাহাঁটি করলাম, মজা করলাম মা ছেলে মিলে, কারণ আমার ছোটো ছেলের মাদ্রাসা ছিল, ও মাদ্রাসায়, আর বাবা তো অফিসে ছিল। তো আমরা মা ছেলে একটু ঘোরাঘুরি করলাম। আর তারপরে গরম ছিল, ভীষণ গরম, গরমের মধ্যে আর কি করব, আইসক্রিম খেলাম, ফুচকা খেলাম। তারপরে ভাবলাম এখান থেকে কাছাকাছি একটা মার্কেট আছে, ওইখানে চলে যাই। মার্কেট মানেই তো বুঝতেছেন, কিনতে না চাইলেও কেনা হয়ে যায়। তারপরেও মোটামুটি অনেক জিনিসই কিনছি, ছোটোখাটো জিনিস যেগুলি। আর ছেলেদের জন্য কিছু টি শার্ট কিনেছিলাম, আমার জন্য দুটা জুতা কিনেছিলাম, কিছু কসমেটিক্স কিনেছি। তা আপনাদের ভাইয়াকে বললাম, আসার পরে বললো সমস্যা নেই, আমি টাকা দিয়ে দিব। তো আর কি, উনি যখন সাহস দিলেন আমারও ভালো লাগলো। যাই হোক, আর এই তো ঘোরাঘুরি করে আবার একটু পার্কের ওইদিকে ঘুরে তারপরে আস্তে আস্তে রওনা হয়ে গেলাম, যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার বাসায় যেতেই হবে। যাওয়ার সময় আবার হচ্ছে একটু কসমেটিক্স দেখলাম, দেখে আবারও পার্কের ওই দিক দিয়ে এসে হেঁটে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, মানে বাসার উদ্দেশ্যে। তো এই তো আমার আজকের ভিডিও, জানি না আপনাদের কাছে কেমন লাগলো। যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করি। অনেকেই বিরক্ত হন, কিছু করার নেই। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।